সম্মানীয় দর্শক, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্প। এই পিএম কিষাণ যোজনাকে বর্তমানে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে, বিশেষ করে দু হাজার চব্বিশে লোকসভা ভোট আর লোকসভা ভোটকে লক্ষ্য করে পিএম কিষাণকে গুরুত্ব দিতে চলেছে কেন্দ্র। রাজ্যের প্রতিটি পঞ্চায়েতে পঞ্চায়েতে ভিলেজ নোডাল অফিসার নিয়োগ করার কথা বলা হয়েছে, যাতে দেশের কোনো কৃষক বাদ না পড়ে পিএম কিষাণ থেকে, তার ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। অর্থাৎ আপনারা এবার থেকে পিএম কিষাণে আবেদন করলেই টাকা পাবেন, অর্থাৎ আপনাদের আবেদনকে এখন থেকে গুরুত্ব দেওয়া হবে, আবেদন অ্যাপ্রুভ করা হবে। তো কি কারণে ভিলেজ নোডাল অফিসার নিয়োগ করা হচ্ছে, তো তার বিস্তারিত অবশ্যই জানবো। এবং পিএম কিষাণকে যে ঢেলে সাজানো হচ্ছে, গুরুত্ব দেওয়া হচ্ছে, বিশেষ করে দু হাজার চব্বিশের এই নতুন বছরেই পিএম কিষাণের গুরুত্ব অনেক বেড়ে গিয়েছে। তো কি কারণে এটা হচ্ছে, তো সব কিছুর আগে আপনাদের একটা ভিডিও স্ক্রিপ্ট দেখাবো, যদিও ভিডিও স্ক্রিপ্টটি কিছুদিন আগের স্ক্রিপ্ট, তবে এই স্ক্রিপ্টটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে পিএম কিষাণকে এত ঢেলে সাজানোর কারণ কি, এত গুরুত্ব দেওয়ার কারণ কি এবং পিএম কিষাণের প্রতিটি কৃষক যে টাকা পাবে তা বলার কারণ কি। ভিডিও স্ক্রিপ্টটি দেখলেই অবশ্যই আপনারা বুঝতে পারবেন। চলুন স্ক্রিপ্টটি দেখে নেই।
আবেদন করেছে এবং তার মধ্যে সাড়ে ন লক্ষ কৃষকের আবেদন রিজেক্ট করে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী কৃষি দপ্তর থেকে, কেন্দ্রীয় সরকারের কৃষি দপ্তর থেকে। এই বিষয়টা নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ। তিনি পুরো বিষয়টা সচিব পর্যায়ে দেখতে বলেছেন। সচিব পর্যায়ে ইতিমধ্যেই রাজ্য সরকারের সচিবরা কেন্দ্রীয় সরকারের সচিবদের সঙ্গে কথা বলছেন, কিন্তু সদুত্তর এখনো আসেনি। এরপর মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, তিনি নিজেই পুরো বিষয়টা দেখবেন, প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন। সেটা হচ্ছে প্রধানমন্ত্রী যে কৃষক যোজনা, যেটা বছরে ছ হাজার টাকা কৃষকরা পেতে পারে, সেইটা যে ওপেন পোর্টাল করা হয়েছিল, সেখান থেকে রাজ্য সরকারের বেশ কয়েকজন কৃষক, রাজ্যের কয়েক কৃষক তারা আবেদন করে। আবেদন করার পর রাজ্য সরকারের কাছে কেন্দ্রীয় সরকার জানায় যে এই যারা আবেদন করেছে তারা কতটা ভ্যালিড, কতটা উপযুক্ত এই সম্মান পাওয়ার জন্য, তার জন্য কিন্তু তাদের নথিভুক্ত করে তাদের ডিটেলিং ডিটেলটা পাঠাতে হবে। তারপর রাজ্য সরকার এদের এদের ডিটেলটা পাঠায় এবং তাদেরকে বলে যে এদেরকে দেওয়া উচিত। সেখানে লক্ষ কৃষকের নাম বাতিল করে দেওয়া হয়েছে। এই বিষয়ে অত্যন্ত ক্ষুব্ধ নবান্ন। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন সচিব পর্যায়ে বিষয়টা দেখার জন্য। যদি না কোনো সুরাহা হয়, কেন্দ্র থেকে যদি কোনো সদুত্তর না আসে, তাহলে পুরো বিষয়টাই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা।
তো ভিডিও স্ক্রিপ্টটি দেখে বুঝতে পারলেন যে সাড়ে ন লক্ষ আবেদন কিন্তু বাংলা থেকে, শুধুমাত্র বাংলা থেকে বাতিল করা হয়েছিল। তো এর পরিপ্রেক্ষিতে কড়া করে চিঠি লেখা হয়েছিল কেন্দ্রকে, রাজ্যের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখেছিলেন। জানতে চাওয়া হয়েছিল যে কেন এত আবেদন বাতিল করা হলো। এইভাবে একাধিকবার কিন্তু প্রতিবাদ করা হয়েছে পিএম কিষাণকে গুরুত্ব দেওয়ার জন্য। অবশেষে প্রতীক্ষার অবসান, পিএম কিষাণকে গুরুত্ব দেওয়া হচ্ছে এই বছর, অর্থাৎ নতুন বছরে পিএম কিষাণ ঢেলে সাজানো হচ্ছে দু হাজার চব্বিশে এসে। এবার সব আবেদন গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে কেন্দ্র থেকে এবং অ্যাপ্রুভও করা হবে। তার জন্য ভিলেজ নোডাল অফিসার নিয়োগ করা হবে এবং সেই নোডাল অফিসারদের বেতনভার কিন্তু বহন করতে হবে রাজ্যকে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু ভিলেজ অফিসাররা, নোডাল অফিসাররা কিন্তু যাবে। তো গুরুত্বপূর্ণ আপডেট আরও দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট বা নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই যে ভিলেজ নোডাল অফিসারের কাজ। তো কেন্দ্রের তরফ থেকে বলা হয়েছে দেশের প্রত্যেকটি কৃষক যাতে টাকা পায় পিএম কিষানে, তারা যাতে আবেদন করতে পারে, তাদের আবেদন গুরুত্ব দেওয়া যাতে হয়, আবেদন যাতে অ্যাপ্রুভ করা হয়, সেই জন্য কিন্তু রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে যে ভিলেজ নোডাল অফিসার কিন্তু নিয়োগ করা হবে। কারণ রাজ্যে তিন হাজার তিনশো বিয়াল্লিশটি যে গ্রাম পঞ্চায়েত রয়েছে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে একটা করে ভিলেজ নোডাল অফিসার নিয়োগ করা হবে। তো এই নোডাল অফিসারদের কাজ কি না, নোডাল অফিসার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাবেন, প্রতিটা কৃষকদের সঙ্গে কথা বলবেন, তারা পিএম কিষানের সুবিধা পাচ্ছেন কি না বর্তমানে তা যাচাই করবেন, কেন পাচ্ছেন না, কোনো কৃষকদের পিএম কিষান যদি না পান তিনি কেন পাচ্ছেন না তা দেখবেন এবং প্রয়োজনে ক্যাম্প করে গ্রামে গ্রামে ক্যাম্প করে নতুন পিএম কিষান কিন্তু তাদের জন্য করার কথা বলবে, রেজিস্ট্রেশন করার জন্য বলবে, তাদের উৎসাহ করবেন এবং পিএম কিষানের সমস্ত সমস্যার কিন্তু সমাধান করা হবে এই ভিলেজ নোডাল অফিসারের মাধ্যমে এবং গ্রামে গ্রামে কিন্তু ক্যাম্প করা হবে। সেই ক্যাম্পের মাধ্যমে আপনাদের আবেদন কিন্তু গ্রহণ করা হবে, যাতে প্রত্যেকটা কৃষক কিন্তু টাকা পায় তার ব্যবস্থা করা হবে। সুতরাং গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। এবার থেকে আপনারা পিএম কিষানে আবেদন করলেই কিন্তু টাকা পাবেন, আপনাদের আবেদনে গুরুত্ব দেওয়া হবে এবং আপনাদের আবেদন অ্যাপ্রুভও করা হবে, সমস্ত সমস্যার সমাধান কিন্তু হবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম, যেটা কেন্দ্রের তরফ থেকে বলা হয়েছিল, নির্দেশিকা রয়েছিল, নোডাল অফিসারদের মাধ্যমে আপনাদের পিএম কিষাণ কিন্তু আরও উন্নত স্তরে কিন্তু পৌঁছে দেওয়া হবে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।